আসসালামু আলাইকুম। এ বছরের প্রথম কাঁঠাল নিয়ে আসছে বাজার থেকে। তো কাঁঠালটা ভাঙানোর জন্য প্রথমে আমি এখানে হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম, যাতে করে হাতে আটা না লাগে। তো আমি এইভাবে ভাঙানোর চেষ্টা করলাম, তো ভাঙতেছে না, যার কারণে একটা ছুরির সাহায্যে একটু ভেঙে নিলাম। কাঁঠালটা আনার সাথে সাথে ভাবতেছি হয়তো এটা বাড়তি না, মজা লাগবে না, মিষ্টি করবে না হয়তোবা, কিন্তু ভেঙে খাওয়ার পর দেখতেছি মাশাআল্লাহ কাঁঠালটা অনেক ভালো ছিল। আর এইটুক কাঁঠাল নাকি একশো চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। আর গ্রামের মধ্যে তো এসব কাঁঠাল এত দাম দিয়ে বিক্রি হয় না। এদিকে সাফওয়ান ফার্স্ট মুখে দিবে কাঁঠাল, তো ও প্রথমে মুখে দিয়ে পরে আর খাচ্ছে না, তার হয়তো বা ভালো লাগেনি। আমার তো কাঁঠাল খেতে অনেক ভালো লাগে। কাঁঠাল খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।